আপনি পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হয়তো দেখে আপনি ভেবে নেবেন যেটা কোনো সিরিয়া, আফগানিস্তান, লেবানন, ইরাক অথবা ইরানের কোনো একটা ধ্বংসবিশেষ বাড়িঘর। আসলে আপনি ভুল ধারণায় আছেন। এটা কোনো ধ্বংসাবিশেষ বাড়িঘর নয় যেখানে বম ব্লাস্ট হয়েছে, এমনটাও নয়। আপনি শুনে অবাক হবেন, এটি বাংলাদেশের একটি ঘটনা। আর এই ঘটনাটি ঘটেছে তুচ্ছ একটা বিষয়কে নিয়ে। আর এই বিষয়টা এখন সামগ্রিক রূপে একটা বড় আকার ধারণ করেছে। আসুন মূল কথায়। এই যে বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি শুধুমাত্র আধিপত্য বিস্তারের জন্যই দুই পক্ষের সংঘর্ষ, আর এই সংঘর্ষে বাড়িটির এই হাল হয়েছে। আপনি হয়তো মনে করবেন শুধুমাত্র একটা বাড়ি, না, ওই এলাকায় যতগুলো বাড়ি আছে সবগুলো বাড়ি ভেঙে তছনছ করা হয়েছে। কারণ হিসেবে দুই পক্ষের সংঘর্ষ। তবে কি কারণে হয়েছে, যদি আপনি পূর্বের ঘটনায় চলে যান, শুধুমাত্র নিছক একটি ঘটনাকে কেন্দ্র করে। সেই ঘটনার ক্রমান্বয়ে ক্রোধ বেড়ে গেছে, তারপরে জায়গা জমি নিয়ে একে অপরের সাথে দ্বন্দ্ব। তবে আপনি ভুলেও কিন্তু এখানে আবার বিএনপির নামটা নিয়েন না। কোনো মিডিয়ায় এখন পর্যন্ত বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ এমনভাবে প্রচার করে নাই। অনেকে হয়তো করতে পারে এই ঘটনাটাকে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ মনে করবে। আসলে এটা দুই পক্ষের সংঘর্ষ নয়, এটি পারিবারিক দুই পক্ষের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই বাড়িটির উপরে হামলা করা হয়েছে। শুধুমাত্র একটা বাড়ি না, আমি আগে বললাম অনেকগুলো বাড়ির উপরে এভাবে হামলা করা হয়েছে। এটা মনে হচ্ছে একটা ধ্বংসাবিশেষ। বাড়ি ঘরের ইট, আসবাবপত্র সব কিছু ভেঙে ফেলা হয়েছে। তবে এখানেই শেষ নয় কিন্তু, ঘটনাটা যদি এখানেই শেষ হতো তাহলে মেনে নিতাম। ঘটনাটা হচ্ছে তিনজন ব্যক্তি মারা গেছে। এখন এই তিনজন ব্যক্তি মারা যাওয়ার কারণে যারা এখন জীবিত বেঁচে আছে তাদেরকে সারা জীবনের জন্য জেলের ঘানি খাটতে হবে। সাপোজ ধরেন পঞ্চাশ জনের নামে মামলা হয়েছে, বিশ জন গ্রেপ্তার হয়েছে। যেই জায়গাটুকুর জন্য মারামারি করলো ওই রকম একশোটা জায়গা বিক্রি করেও ওদের জেল থেকে বের হওয়ার সম্ভব হবে না, অথবা সম্ভব হলেও তারা পথের ফকির হয়ে যাবে। এখন মরাল অফ the story, আমরা মানুষগুলো দিন দিন শুধুমাত্র অমানুষই রয়ে যাচ্ছি। অমানুষগুলো কতদিনে মানুষ হবে? এই অমানুষগুলো মানুষ যতদিন না হবে এই বাংলাদেশ কি ঢেলে সাজা সম্ভব? চিন্তা করেন, তিনজন ব্যক্তি মার্ডার হয়েছে সেখানে, পক্ষ এবং প্রতিপক্ষর যাই হোক না কেন, তবে এই মার্ডারের দায়ভার এদের সারা জীবন খাটতে হবে। এবং যে জায়গাটুকুর জন্য মারামারি হলো তার একশো গুণ জায়গা এখন ধূলিসাৎ হয়ে যাবে।